আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইয়েরা ও ডেগারটের ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারও খুবই ভালো রাখছে। তো আজকে আমি কিছু সাউন্ডের মালামাল নিয়ে আসছি আপনাদের সামনে। তো তার আগে আমার ঠিকানাটা বলি। আমার ঠিকানা হলো টাঙ্গাইল, ভবপুর, মাদারিয়া, ত্রিমোড়, Tarakandi road. Mobile number 01734352510। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। আল্লাহ সবাইকে আপনি রমজান পর্যন্ত হায়াত দেন, নেক হায়াত দান করেন। এই যে দেখতে পাচ্ছেন একটি 602 হেড স্ট্যান্ডার, এটার দাম 14,000 টাকা। অনায়াসে এক পেয়ার মাল বাজাইতে পারবেন। ফোরের মালও বাজবো, থ্রির মালও বাজবো। 602, এটা বোধহয় টেন্ডেস্টার পাল্টানো হয়েছে সবটি। এটা সম্ভবত 12 টেন্ডেস্টারের হেড। খুবই ভালো বাজে, খারাপ না, মোটামুটি ভালোই আছে। অনেকদিন আগে হয়তো টেন্ডেস্টার পাল্টাইছিল, কারণ এখন নতুনের চিহ্ন নাই পাল্টানোর। দেখেন এই যে টুকটাক কাজ করছে, আগেই কাজ করছে, এখন আর কাজেরই নাই, নতুন কোনো ঝালাই নাই, দেখতেই পাচ্ছেন। এটার দাম 14,000 টাকা, রানিং কিন্তু 12 টেন্ডেস্টারের হেড, 602 স্ট্যান্ডার। এই যে দেখতে পাচ্ছেন একটি আহুজা 120, খুবই ভালো বাজে আলহামদুলিল্লাহ, খুবই এই দরকারি সেট এটা 120, বাড়ির উপর সবার জন্য খুবই দরকারি। দুইটা করে তিনটা করে হরেন খুব সুন্দর বেলিয়ে চলে। দেখেন কোনো তাতালের কোনো দাগ নাই, একদম ফ্রেশ সেট। দেখেন আলহামদুলিল্লাহ বাজেও ভালো। দাম মাত্র 12,000 টাকা, দাম 12,000 টাকা, 120 আহুজা অরিজিনাল হেড। আর যে ভাই আমি টাকা দিয়ে কিনি, যদি অরিজিনাল বলি সেটা অরিজিনালই হবে, কারণ অরিজিনালের দাম নিব। আর যদি কপি মাল কিনি তাহলে আমি কপি বলবো, কারণ হলো কম দামে কিনা কম দামে বেচা। আলহামদুলিল্লাহ 100-তে 100 শেয়ার থাকবেন, কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন। আর যে কারণে আমি খোয়াই ভিডিও দেই, যাতে আপনারাও যদি আমি না চিনি আপনারাও চিনাই যাতে দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন 4080 গোল্ডেন, এটা আলহামদুলিল্লাহ খুবই ভালোই পাচ্ছে। এই যে এই মুড়া কিন্তু রানিং, এই পাশে রানিং। আজকে এটা কিনবা গেছিলাম, তো বাজলো ভালোই, একটু জোরে এই প্রেশার দিতে দিতে এই যে এইখানে ধুমা উঠলো, এই এখন খালি হয় এই যে ফায়ার করে, ফায়ার করে, কিন্তু বাজে না। এই সাইডটা দেখেন, আমার হাতেই হয়েছে এই জিনিসটা, আমার কাছেই হয়েছে, মানে ওই কিনতে সময় হয়েছে। নিকাল সত্য যেটা এটাই বলতাছি। এটা এই যে খালি ফায়ার করে, এই সাইডে ওই খোয়াই রাখছি, এই যে তারগুলা খোয়াই রাখছি, চারটা তার খোয়াই রাখছি, এখন নইলে সিরিজ জ্বললো খালি। এই যে শুধু স্পাই করলো। এটার দাম হলো 14,000 টাকা। এমব্রা কিন্তু রানিং। এই যে টুকিটাকি, এই যে এটা টেন্ডারটা দুই সাইডটা পাল্টাইছি, হ্যাঁ পাল্টাইছে, দেখেন আপনারাও দেখেন ভালোভাবেই, টেন্ডারটা পাল্টাইছে। এটার দাম 14,000 টাকা কিন্তু। এক মুড়া ফুল রানিং, আর এমব্রা ওই যে ফায়ার করে খালি, এই যে এখানে। আচ্ছা এই দেখেন সাইজ 4080। এই যে দেখতে পাচ্ছেন 80 ওয়াট, আহুজা 80 ওয়াট, একদম অরিজিনাল, কম একবারে কিন্তু কোনো কপি নাই, অরিজিনাল মাল, একদম নতুন, একদম ফ্রেশ, কোনো তাতালের ফোটাও নাই, জ্বালাইও নাই। দেখেন এটার দাম 8,000 টাকা, একদম কিন্তু ফ্রেশ, 8,000 টাকা। মার্কেটে কিন্তু প্রায় 15,000 টাকা হয়ে গেছে গা, হাতে 100-200 কম নিতে পারি। এই যে দাম 8,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন 3000 হেড, শেষ 3000 হেড। এটা হলো এই যে দেখেন এই ক্যাপাসিটার অরিজিনালটাই আছে। এই যে এই সাইডে মানে এক সাইড ধীরে বাজে, এক সাইডে জোরেই বাজে, আরেক সাইড হলো ধীরে বাজে। এই দেখেন এটার দাম মাত্র 12,500 টাকা। এটা কিন্তু মানে এক সাইডে আস্তে আস্তে বাজে, আরেক মোড়া মানে যতটুকু বাজার ততটুকুই বাজে। দাম 12,000 টাকা। এই দেখেন। আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আরেকটা 80 ওয়াট। এটা হলো টুকটাক কাজ হয়েছে, টুকটাক কাজ হইতে বলতে টেন্ডার পাল্টা নাই হয়েছিল না। এই যে দেখেন মনে হয় এই যে রেকটিফায়ার পাল্টাইছে ডায়েট দিলে পরে। এটার দামও কম, দাম মাত্র 6,500 টাকা নিব। এটা 6,500 টাকা, কিন্তু ফ্রেশ, কিন্তু যা ভাবতেছেন তা নাই, নকল কাজ করে না, একদম ফ্রেশই, কিন্তু হলো ওই ইয়ের জন্য। এই যে দেখছেন তারপর পরের মাল, এই যে এটা হলো তিনটা স্টেবিলাইজার, যেহেতু কারেন্ট এন্ড ভোল্টেজে খুব সমস্যা করে স্টেবিলাইজার। এই যে এটা হলো দাম এই 2000 টাকা। ওজন কিন্তু আছে, এক পেয়ার মাল অনায়াসে বাজাইতে পারবেন। এটার দাম 2000 টাকা, অনেক ওজনও। এটা প্রত্যেকটাই এক পেয়ার করে মাল বাজা হবে। এই 701 দিয়া কিংবা 4080 দিয়া এইগুলা দিয়া বাজাইতে পারবেন। এটার দাম 2000 টাকা। এই যে এই এলজি, এই যেটা, আবার এই যে এটার দামও 2000 টাকা, এটাও 2000 টাকা, এটাও 2000 টাকা, রানিং কিন্তু। এই যে এটার দাম হলো 1500 টাকা, এটার দাম 1500 টাকা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর আগের যে মালগুলা ছিল দিতে দিছিলাম কালকে ভিডিও বক্সের, ওটি সবটি বিক্রি করা শেষ। কেউ ফোন দিয়ে আর কষ্ট পাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।